Hello everyone, today now we are going to eat Faita Dawat. Cycle চালিয়ে চালিয়ে যাচ্ছি। তো ড্রাইভার আছে আমাদের ভাগ্না এবং প্রযোজনায় আছে আমাদের সাইফুল মোল্লা।
রোদে জিলি দেখা যায় না।
তো আমরা পরিবেশনায় আছে সাইফুল মোল্লা।
পরিবেশনায় Md Mohsin ট্রেকিং।
এখন আমরা যাব। অটো আসতেছে, অটো দেখেন আপনারা, এবং সামনে দুজন লোক দেখতেছি, ওই দুইজনও সম্ভবত যাচ্ছে তারা, এই ভরা রোদের ভিতর যাচ্ছে তারা।
আম গাছে আম হয়তো খাবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা জানবো আমার ভাস্তের কাছ থেকে আমরা যে মিলাদ খেতে যাচ্ছি সেই ব্যাপারে আমরা কিছু জানবো।
এই লোকেশনটা
ভাস্তের অনুভূতিটা কি? ভাস্তে এখন কিছু বলবা, বলো ভাস্তা।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি শামের মোড় মিলাদ খাইতে।
ফিরে ফিরে দাওয়াত দেয় নাই,
ফ্রি মিলাদ, দাওয়াত ছাড়াই মিলাদ আমরা খাইতে যাব।
গাদাগাদি করে যাচ্ছি।
এমনকি আমরা মিলাদও পড়বো না সে আশা নিয়ে আমরা রওনা হয়েছি।
আরো আস্তে চালানো দরকার, এত জোরে চালালে তো চলতে মানে মেলাতে রাখি।
বিরিয়ানি হয়েছে 60 টাকা, বিরিয়ানি হয়েছে 60 টাকা।
আমরা শুনতে পাচ্ছি মিলাদের শব্দ, শুনতে পাচ্ছি।
ভাই ভাই ভাই
আমাদের সামনে একটা মুসার
তো ভাগ্নে খুব ভালো রাইড করতে পারে,
খালি নাকি আমি
প্রফেশনাল।
Professional rider.
Driver rider.
একটু কাটতে যায় খারাপ, এই যে বের করে।
চলে আসি না।